আসসালামু আলাইকুম, welcome to Faiza Mom U S A. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এখানে আমি নকশী পিঠা বানিয়েছি আজকে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ফার্স্টে পানির মধ্যে আমি লবণ, তেল দিয়ে ভালো করে পানিটাকে ফুটিয়ে নিচ্ছি। তারপরে চাউলের গুঁড়ো দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিচ্ছি। এরপরে আমি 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 যে ডিজাইনগুলো পারি সেগুলোকে সুন্দর করে বানিয়ে নিতেছি। তো আপনাদের কাছে আমার ডিজাইনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমি যেটা পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার সবগুলো ডিজাইন সুন্দর করে আমি বানিয়ে নিচ্ছি। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলগুলোকে ভালো করে গরম করে তারপরে আমি এর মধ্যে নকশি পিঠাগুলোকে ভাজিয়ে নিব। তো এগুলো ভাজতে অনেক সময় লাগে। প্রায় এখানে ছয়টা ফিটা দিয়েছি, এগুলো হইতে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন লেগেছে। এগুলো আস্তে আগুনে এগুলোকে সুন্দর করে ফ্রাই করতে হয়। এগুলোকে আপনারা যদি কম একটু ফ্রাই করে রাখেন, এরকম সাদা সাদা করে ফ্রাই করে রাখেন, তাহলে আপনারা পরেও এগুলোকে একটু তেলের মধ্যে আবারও ছেঁকে তারপরে শিরার মধ্যে দিয়ে খেতে পারেন। তো আমি এখানে চিনি শিরাটা করে নিয়েছি, করে তারপরে চিনি শিরার মধ্যে ফিটাগুলোকে দিয়ে দিলাম। তো আমার ফিটাগুলো হয়ে গিয়েছে। এখন আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দিব এটা। তো খেয়ে বলছে যে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ।